যখন ভেতর থেকে বুঝবে তুমি তাকে ধরেছো, আমি বলছি তোমার শরীর আবার হিলিং হবে, তোমার শরীর উত্তপ্ত হবে, আগুনে পরিপূর্ণ হবে। তোমার শরীরে fire পরিপূর্ণ হবে। কেউ ছেড়ে দেবে না, ধরে থাকো। তোমার পা থেকে মাথা পর্যন্ত অভিষেকে পরিপূর্ণ হয়ে যাবে আজ। সবাই করো। আপনি সত্যি করে বুঝতে না তন্ত্র মন্ত্র ঘাড় বাঁধা আমি আপনার করে বেরিয়ে যাবে। সেইভাবে হাত রাখতে হবে। হাতটা তোমার বাড়িয়ে দাও, দেখো একজনকে তুমি ধরতে পারবে না। প্রভু যীশু আমাকে নিজে বলছেন যে তুমি বলে দাও আমি তার সামনে দাঁড়িয়ে আছি। টাচ করছে তিনি আপনাকে, টাচ করছে তিনি আমাকে। বলছি ধরুন, আমি ধরুন তাকে, সবাই ধরুন। তারপরে ঈশ্বরের অভিষেককে আসতে দেখছি। দ্বিতীয়বার ঈশ্বরে প্রবেশ করবি না। আজকের পর থেকে সমস্ত বাধা তাকে ছেড়ে যাচ্ছে। তাকে ফাইন্যান্সের উন্নতি দিচ্ছে ঈশ্বর, তাকে শান্তির ব্লেস করছে ঈশ্বর, তাকে মঙ্গলেরও ব্লেস করছে ঈশ্বর। আজ শয়তানের সমস্ত জোয়ালি, শয়তানের সমস্ত বন্ধন, শয়তানের থাকা সমস্ত ক্রিয়াকলাপ সব আজ খতম যিশুতে। সবাই আসুন, আমরা যেহেতু এখানে ঈশ্বর আছে, আমরা হাঁটু ভেঙে তার কাছে বসবো।